আগস্টে bangladesh সফরে আসার কথা ছিল ভারতীয় ক্রিকেট দলের। icc র সূচি অনুযায়ী তিনটি ওয়ানডে ও তিনটি টি টোয়েন্টি ম্যাচ খেলতে। তবে নিরাপত্তা পরিস্থিতির কথা বলে ভারতীয় cricket board বিসিসিআই সিরিজটি এক বছর পিছিয়ে দিয়েছে। এশিয়া কাপের সূচি চূড়ান্ত করতে এশিয়ান ক্রিকেট কাউন্সিল এসিসি bangladesh এ যে বৈঠকের আয়োজন করেছে সেখানেও অংশ নিতে রাজি নয় বিসিসিআই। ভারতীয় গণমাধ্যম আনন্দবাজার পত্রিকা জানিয়েছে, এসিসিকে স্পষ্ট জানানো হয়েছে বৈঠক ঢাকা থেকে সরানো না হলে ভারত এশিয়া কাপে অংশ নেবে না। বিসিসিআই সূত্র আনন্দবাজারকে জানায়, bangladesh এর রাজনৈতিক অবস্থা ও নিরাপত্তা পরিস্থিতি বিবেচনায় তারা এখন সেখানে যেতে চান না। ইতিমধ্যে তারা এসিসিকে বিকল্প ভেন্যু খুঁজে নিতে অনুরোধও জানিয়েছে। এবারে টি টোয়েন্টি ফরম্যাটের এশিয়া কাপ আয়োজনের দায়িত্ব ভারতের হলেও পাকিস্তান সফরে না যাওয়ায় টুর্নামেন্টটি নিরপেক্ষ ভেন্যুতে আয়োজনের পরিকল্পনা রয়েছে। শ্রীলঙ্কা কিংবা সংযুক্ত আরব আমিরাত সম্ভাব্য ভেন্যু হিসেবে বিবেচনায় রয়েছে। বিসিসিআই পাঁচ সেপ্টেম্বর থেকে টুর্নামেন্ট শুরুর পরিকল্পনা নিয়েছে, তবে সরকার অনুমতি না দিলে কোনো সিদ্ধান্ত চূড়ান্ত করবে না তারা। Tafim Alamgir, C sports.